ঐতিহাসিক রায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলায় এই রায় ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। সুপ্রিম কোর্ট চত্বর থেকে ট্রাইব্যুনাল এলাকা সবখানে সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও বিজিবি সদস্যদের কড়া অবস্থান চোখে পড়ছে। সোমবার সকাল থেকে ট্রাইব্যুনাল ও আশপাশের এলাকা নিরাপত্তা বলয়ের মধ্যে রয়েছে। সরেজমিনে দেখা যায়, সুপ্রিম কোর্টের আশপাশে নিরাপত্তা বাহিনীর সদস্য কঠোর পাহারাদার রয়েছে। মাজার গেটের সামনে সেনা সদস্যদের অবস্থান করতে দেখা যায়। ট্রাইব্যুনালের ভেতরে ও বাইরে পুলিশের পাশাপাশি র্যাব সহ অন্যান্য বাহিনীর সদস্যরা টহল দিচ্ছেন। আজ যে রায় ঘোষণা হবে তা মানব মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইনজীবী চৌধুরী আবদুল্লাহ আল মামুন ঘিরে ট্রাইব্যুনাল সংশ্লিষ্ট ব্যক্তিদের মতে, এই রায়ের জন্য শুধু দেশ নয়, বিশ্বের বহু দেশের অপেক্ষা করছে। বিচারটি যেন ভবিষ্যতের জন্য উদাহরণ হয়ে থাকে, এই উদ্দেশ্য রায় সরাসরি সম্প্রচার করা হবে।